কোরিয়ানদের মতো গ্লাস স্কিন আমরা প্রত্যেকেই পছন্দ করি, তার জন্য কিন্তু দরকার একটা ভালো ময়শ্চারাইজার যেটা কোরিয়ানদের মতো গ্লো এনে দেবে। সেই রকম একটা ময়শ্চারাইজারের রিভিউ শেয়ার করব আজকে তোমাদের সঙ্গে। I hope ভিডিওটা তোমাদের কাছে হেল্পফুল হবে। ভিডিওটা যে প্রোডাক্টের রিভিউ শেয়ার করব সেটা হলো Pure Origin Korean vitamin C moisturizer. এই প্রোডাক্টের ভালো খারাপ সবটাই বলবো, সাথে বলবো এই প্রোডাক্টটা কী ক্লেম করছে কোম্পানি, এর দামটাও বলবো। সো ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। I hope তোমাদের অনেকটা হেল্পফুল হবে। সো প্রথমেই বলবো এর ব্র্যান্ড নেম। ব্র্যান্ড নেম হলো Pure Origin. এটা একটা কোরিয়ান ময়শ্চারাইজার যেটার মধ্যে আছে vitamin c. কোম্পানি এখানে ক্লেম করছে যে এটা স্কিনের ড্রাইনেস এবং ডিহাইড্রেশন যেসব স্কিন থাকে কিংবা স্কিন যদি ডাল হয়ে যায় সেটাকে ইভেন করতে এবং ব্রাইটেন করতে ভীষণভাবে হেল্প করবে এই ময়শ্চারাইজারটা। আর এটা কিন্তু স্কিনে একটা রেডিয়েন্স গ্লো নিয়ে আসবে। সো এই ক্লেম কতটা সত্যি সেটা বলবো এই ভিডিওতে, সাথে বলবো প্রোডাক্টের দাম এবং এর প্রাইস। এটার দাম পড়বে দুশো নিরানব্বই টাকা একশো গ্রামের দাম। আর এটা কিন্তু একটা জারের মধ্যে আসে, আর জারটা দেখছো অনেকটাই কিউট। এর সেলফ লাইফ হলো twenty four months, easy to carry, মানে কিন্তু অনায়াসে তোমরা প্রোডাক্টটাকে ক্যারিও করতে পারবে। তাছাড়া এই প্রোডাক্টটা তোমরা লোকাল স্টোরেও পেয়ে যাবে, এছাড়া অনলাইন থেকেও যারা পারচেস করতে চাও অনলাইনের লিঙ্ক আমি ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো, সেখান থেকেও অনায়াসে পারচেস করতে পারবে। আচ্ছা, অনলাইন থেকে পারচেস করলে এই প্রোডাক্টের দামটা একশো থেকে দেড়শোর মধ্যেও পেয়ে যেতে পারো, তো একবার চেক করে নিও। এবার বলবো এই যে ক্লেমটা করছে তার কারণ হলো এর মধ্যে কি ইনগ্রিডিয়েন্টস আছে, সেই ইনগ্রিডিয়েন্টসের ওপর বেস করেই তো ক্লেমটা করছে। সো প্রথমেই ইনগ্রিডিয়েন্টস লিস্ট চেক করা যাক। আচ্ছা, ইনগ্রিডিয়েন্টস লিস্ট কিন্তু মেনশান করা আছে, তোমরা চাইলে চেক করে নিতে পারবে প্রোডাক্টটা পারচেস করার সময়। এর মধ্যে আছে কুড়ি গুণ বেশি vitamin c, যেটা কিন্তু টোয়েন্টি ফোর আওয়ার্স ময়শ্চারাইজেশন দেবে স্কিনে। এছাড়া লেমন আছে, নায়াসিনামাইড আছে, শিয়া বাটার আছে, হাইলোরনিক অ্যাসিড আছে, যেগুলো স্কিনটাকে গ্লোয়িং করার সাথে সাথে অনেক বেশি হাইড্রেটেড রাখবে, কোনোভাবে স্কিনকে ড্রাই হতে দেবে না এবং ময়শ্চারাইজেশন মেনটেন করবে।
এটা ক্রিম ফর্মে আসে। এই যে ময়শ্চারাইজেশনটা, এটা দেখবে অনেকটাই সুপার লাইট এবং নন স্টিকি, নন গ্রেজি, স্কিনে কুইক অ্যাবজর্ব করবে, লং লাস্টিং হাইড্রেশন দেবে। স্কিনে কিন্তু একেবারেই চিপচিপা মনে হবে না, একেবারেই লাইট ওয়েট, ইউজ করার সাথে সাথে কিন্তু অ্যাবজর্বও করে নেবে। টোয়েন্টি ফোর আওয়ার্স ময়শ্চারাইজেশন দেবে, স্কিন ড্রাই করবে না। এটা তোমরা দিনে দুবার ইউজ করতে পারো আর সমস্ত রকম স্কিনের জন্য ভালো। মানে তোমাদের স্কিন যদি ড্রাই কম্বিনেশান হয় কিংবা সেন্সিটিভ হয়, কিংবা তোমাদের স্কিন যদি অয়েলি অ্যাকনিপ্রোন স্কিন হয়, তাও তোমরা প্রোডাক্টে ইউজ করতে পারবে, অ্যাকনি পিম্পলের কোনো রকম প্রবলেম হবে না। তবে যাদের সেন্সিটিভ স্কিন অবশ্যই একটা প্যাচ টেস্ট করে নিও। আর যেহেতু লেমন আছে, vitamin c যুক্ত, সো এটা কিন্তু স্কিনে যাদের সেন্সিটিভ স্কিন তাদের একটু ইরিটেশান, র্যাশের সমস্যা হতে পারে। সো প্যাচ টেস্ট অবশ্যই করো। এটা কিন্তু অল স্কিন টাইপ প্রোডাক্ট আর মেন উমেন কিন্তু সবাই ব্যবহার করতে পারবে। রেগুলার ইউজ করলে স্কিনটা গ্লো করবে। যেহেতু নায়াসিনামাইড আছে, সো দাগ ছোপগুলো কিন্তু দূর হবে। স্কিনে হাইলোরনিক অ্যাসিড আছে, সো স্কিনটা কিন্তু অনেক বেশি সফট, সাপেল এবং হাইড্রেশন থাকবে। এছাড়া অনেক বেশি ময়শ্চারাইজার করবে, যেহেতু এর মধ্যে শিয়া বাটার আছে। আর এটা স্কিনে কোনো রকম ক্ষতি করবে না, একেবারে সুপার লাইট প্রোডাক্টটা, paraben free, sulphate free, hundred percent vegan product, এছাড়া dermatology টেস্টেড। এই প্রোডাক্টটা তোমরা পারচেস করতে পারো। এটা তোমাদের স্কিনের ড্রাইনেস দূর করবে, ডিহাইড্রেশন স্কিনকে হাইড্রেটেড করবে। এছাড়া তোমাদের স্কিন যদি ডাল হয়ে যায় সেটাকে ইভেন টোন করবে, মানে আনইভেন স্কিন টোনটাকে ইভেন করবে, অনেক বেশি ব্রাইটেন করবে। এছাড়া স্কিনটাকে স্পটলেস গ্লোয়িং করবে, স্কিন ময়শ্চারাইজারও করবে। সো এটা অ্যাকনি পিম্পলের প্রবলেমও হবে না। প্রোডাক্টটা চাইলে তোমরা পারচেস করতে পারো। আর এটা ব্যবহার করার নিয়ম হলো, এটা তোমরা স্কিনে রেগুলার ইউজ করতে পারবে, দিনে দুবার। ফেসটাকে ভালো মতো ওয়াশ করার পরে, ভালো কোনো ক্লিনজার দিয়ে ওয়াশ করার পরে ফেসটাকে ড্রাই হতে দেবে। দেন এটা ডট ডট করে অল ওভার ফেস নেকে লাগিয়ে হালকা হাতে একটু ম্যাসাজ করবে। দেন এটা কন্টিনিউয়াসলি ইউজ করলে তোমরা বুঝতে পারবে স্কিনটা গ্লো মনে হবে।
আর এটার মধ্যে কিন্তু সাইট্রাস একটা ফ্রেগ্রেন্স আছে, এছাড়া এটা ইউজ করলে রিফ্রেশিংও মনে হবে। সো আমি তোমাদেরকে রিকমেন্ড করব পারচেস করতে পারো, অনেকটাই বাজেট ফ্রেন্ডলি একটা প্রোডাক্ট। I hope ভিডিওটার মাধ্যমে ক্লিয়ার করতে পেরেছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, ফ্যামিলি ফ্রেন্ডসদের সাথে শেয়ার করতে কিন্তু একেবারেই ভুলে যেও না। আর আজকের যারা ফার্স্ট টাইম চ্যানেলে ভিজিট করছো অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটাকেও হিট করতে একেবারেই ভুলে যেও না। নোটিফিকেশান বেল আইকন হিট করলে আমি যখনই ভিডিও আপলোড করি না কেন সবার আগে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে আর খুব সহজেই ভিডিওগুলো দেখতে পারবে। সো আজকের মতো এই পর্যন্ত, thank you, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।